তখন বর্ষা হয়, আর যখন পশ্চিম দিকে যখন অস্ত যায় তখন অন্ধকার আস্তে আস্তে আরম্ভ হয়ে যায়। পূর্ব প্রান্ত থাকিয়া অন্ধকার আরম্ভ হয়, আর যত পশ্চিম দিকে যাইবাই অত অন্ধকার আস্তে আস্তে গিয়া পশ্চিম দিকে আচ্ছন্ন হয়। তো যদি আপনি উপরে দিয়ে কোনো গাছের মধ্যে লম্বা টিলার মধ্যে আমরা লম্বা গাছের মধ্যে দেখোই, তাহলে মাগরিবর আজান বুঝাইবা মনে হয় আবার সূর্য আছে অবস্থায় অন্যান্য মসজিদে চলি যায়, কারণ কি তা সূর্য আড়াল হয়ে গেছে। যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত নবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে এই মক্কা শরীফের ভূখণ্ডে হেরার জমিনের মধ্যে যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক হইয়া পাঁচ আয়াত আলাকর নাজিল করলা, সেই সময় নবীজিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতার আলো দিছলা, শিক্ষার আলো দিয়া দুনিয়ার মধ্যে ফলে পাঠাইছই। মানুষরে কিতা করে শিক্ষায়? বলে শিক্ষায় মানুষরে অন্ধকার তাকিয়া পরশার দিকে আনে, জুলমত তাকিয়া তারে আলোর দিকে আনে, মূর্খতা তাকিয়া তারে জ্ঞানের দিকে আনে, তার দুশ্চরিতা তাকিয়া তারে হেদায়েতের দিকে আনে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইতা ইকরা, ও নবী তুমি পড়ো, ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই সৃষ্টিকর্তা তোমার প্রভুর নামে তুমি পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে প্রভু তোমারে কিতা করছেন, সৃষ্টি করছেন, তোমারে জান দিছেন, এই কায়নাতের জান দিছেন, কায়নাত সৃষ্টি করছেন, মানুষ জাতি সৃষ্টি করছেন। তখন আল্লাহর জাতে চাইলে কইতা আসলো, বলে হয় তোমরা একজনে আরেকজনের মারামারি করিও না। কারণ কিতা, সেই সময় বাবাই জিন্দা ফুড়িরে কিতা করে জিন্দা অবস্থায় গাছের মধ্যে হারাইয়া মাটি দিলা। চাইলে কইতে পারতা বলে এই ধরনের বর্বর কাজ করিও না, এই সময় এই সমস্ত জালিমি কাজ করিও না, এই সমস্ত সমস্ত অত্যাচারী কাজ করিও না। কিতার শিক্ষা দিছই? কইছই নি মারিস না তোর ফুড়িরে জিন্দা, কইছেন শিক্ষা। তে শিক্ষা যখন আইছে এই দুনিয়ার মধ্যে শিক্ষা এক নম্বর যে শিক্ষা, সেই শিক্ষার নাম হইল গিয়া দিনী শিক্ষা। এক নম্বর যে শিক্ষা তার নাম আল্লাহর জাতরে দেওয়া শিক্ষা। এক নম্বর যে শিক্ষা সবাহি মক্তবের দিনী তালিমের শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিচয়ের শিক্ষা সর্বপ্রথম দিছই, অন্য কোনো কিছুর শিক্ষা আবো দিছই না। ফয়লাও আল্লাহর যাতে কুটা দিয়া কইতরা, আমরা একজনে আরেকজনে কিতা কই কুটা দেই না নি, বলে তুই দেবা গতদিন ওলা অবস্থা তোর কাহিল আসলো, তোর বাড়িতে কেউ ডাকিলে গেছে না, তোর কথা কেউ শুনছে না। যেদিন আমারে কইছত ভাই আন্নাই চাচা আন্নাই মামা হইয়া ডাক দিছত, সেই দিন সর্বপ্রথম আর কেউ গেছেন না, আমি গেছিলাম। আজকে তোর কিছু দন হয়ে গেছে, তোর বাহু কিছু শক্তি আই গেছে, তোর দন ও জন হয়ে গেছে, আজকে আমার রে বা চিনস না, আমি ডাকিলেও আস না। আমরা আরেকদিন কই ফাউরি দিছত নিতা কুটা দেই নানি, আমরা গ্রামীণ ভাষায় কুটা কই নানি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম ইয়াদ করে দিতরা নবীজিরে, ও নবীজি তুমি পড়ো তোমার ওই প্রভুর নামে যে তোমারে সৃষ্টি করছই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়লা আল্লাহর রাসূলরে ইয়াদ করাই দিতরা যে তোমার জন্ম হইছে খান তাকিয়া, সেই জন্ম খেয়ে দিছইন তার নামে তুমি পড়ো। বুঝা গেছে নি? যার কারণে এই দিনী শিক্ষা খারা দেন ওলামায়ে কেরামে দেন, দিনী শিক্ষা খারা দেন ওলামায়ে কেরামে দিনী শিক্ষা দেন, দেন না দেন না? হ্যাঁ, যে বিভাগ যেই না আছেন তার ও বিভাগের শিক্ষা দেন, তাই না এই বিভাগের শিক্ষক। যেই ড্রাইভিং বালা জানইন তাই কন্ট্রাক্টর দে ড্রাইভারের শিক্ষা দেন, তাই না তার শিক্ষক, কিন্তু তাই দিনী শিক্ষার শিক্ষক নাই। মেকানিক্সে মেকানিক্যাল যারে শিক্ষা দেন তাই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যে হে মেকানিক্সে বানায়, শিক্ষা দিয়া বানায়, গড়িয়া তুলে। মিস্ত্রি যে তার সঙ্গে রইতে রইতে একজন একদিন ইন্ডিয়া যদি খিয়াল বালা করি থাকে তাই একদিন মিস্ত্রি বনতে পারোই। হাসানা মিশা ওলা ওলামায়ে কেরামে যারারে শিক্ষা দেই এরারে ইলমে দিনর শিক্ষা দেই এবং তরবিয়তি শিক্ষা দেই, আল্লাহ এবং আল্লাহর রসুলের পরিচয়ের শিক্ষা দেই এবং আল্লাহর যে সমস্ত এই দুনিয়ার মধ্যে চলতে হইলে যা যার প্রয়োজনের শিক্ষা আছে তার তরবিয়ত দেই খারা ওলামায়ে কেরামে। যেমন বাবার লগে আমি কিলা বর্তাও করতাম, বাবার লগে আমি কিলা মাতাইতাম, বাবার সামনে আমি কিলা থাকতাম, মা যে আসুন মার সঙ্গে কিলা ব্যবহার করতাম, মারে মাতাইতাম কিলা, তুই তুকার করিয়া গেলা আমরা আমরা সমবয়সী একজনকে মাতাই না। এর শিক্ষা তো কোরআনে কারিমে দিয়া দিস. আর কোরআনে কারিমে কেন খার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো উলামায়ে কেরাম কারা? যারা আল্লাহর নবীজির ওয়ারিস, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস কারা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস এরা যারা ইলমে নবুয়ত, ইলমে ওয়াহির শিক্ষা লইছইন, যারা কোরআনে কারীমের শিক্ষা নিয়া তারার জীবনকে কোরআন ওয়ালা বানাইবার চেষ্টা করতা এবং আহাদিসে নববিয়ার নূরে তারার জীবনকে বাস্তবায়িত করবার চেষ্টা করতা, তারার নাম আলিম।
তার নাম আলিম। তাই আমি হাদিস তিলাওয়াত করলাম, মান জারা আলিমান ফাকাদ জারানি ওয়া মান সাহাফা আলিমান ফাকাদ সাহাফানি ওয়া মান লিকা আলিমান ফাকাদ লিকাআনি ইলা ইয়াউমিল কিয়ামা। নবীজি ফরমাইতরা, মান জারা আলিমান, যে মানুষে আলিম হলর লগে সাক্ষাৎ করলো, জিয়ারত করলো, দেখা সাক্ষাৎ করলো, মুসাফাহা করলো, ওই সামনে আইলো, তান দিকে নজরদারি রাখলো, তান কথারে হে ফলো করলো, তান কথারে হে শুনলো। আমরা জিয়ারত কইতে সময় ওখান বুঝি, জিয়ারত কইতে সময় আমরা ওখান বুঝি যে মরা মারা যাওয়ার পরে যেন নিয়া দাফন করা হয়, অর্থাৎ কবরিস্তান, অন গিয়া সামান্য সময় উবানির নাম জিয়ারত না। জিয়ারত শব্দের অর্থ আমনা সামনা হওয়া, একজনে আরেকজনের সামনাসামনি হওয়া। আপনারা আমরা আমার সামনে আসই, আপনার সামনে আমি আসি, তার নাম সাক্ষাৎ করা, তার নাম জিয়ারত, আমনা সামনা, একজনে আরেকজনের সামনাসামনি হওয়া। ওলা আর একটু মাত মাতিলাই মুর্দারে কবর রাখার পরে মুর্দার কোন সাইডে উবাইয়া জিয়ারত করতাম, তাও কিতাবের মধ্যে বিস্তারিত ও ওলামায়ে কেরাম হল ইনবাত আছে। সবচেয়ে ভালো হইল মুর্দারে যখন উত্তর দক্ষিণ করিয়া রাখা হইব, তখন মুর্দার ঠিক পশ্চিম সাইডে গিয়া পূব মুখ পূব মুখা মুখ দিয়ে উবাইয়া, পূব মুখা মুখ দিয়ে উবাইয়া, আমরা দেশের অনুযায়ী উপমহাদেশের রীতি অনুযায়ী হইয়া যারা কিবলা পশ্চিম দিকে, এরা পশ্চিম সাইড আইয়া পূব মুখা উবাইয়া আত ছাড়িয়া দাঁড়াইতো, ইলা না বেটাগিরি উবাই উবাইয়া না, আর মুসা নমাজর লাগাই আত বান্দিয়া না, খিলা বলে সাধারণ অবস্থায় বড়র সামনে জেলা ছোট দাঁড়াইলে যেভাবে, বড়র সামনে উস্তাদর সামনে যেভাবে ছাত্র দাঁড়াইবার নিয়ম, ঠিক তেমনি ভাবে হে কবরের সামনে ওলা দাঁড়াইতো। কারণ কিটা বলে আমার ভাই, আমার বাবা, আমার মা, আমার আত্মীয় কবর গেছেন কি, ই তার একদিন আমারও আর ইনো অহংকারী সহিত উবানি নাই। যার কারণে যার আনি মান যারা আলিমান, যে মানুষে আলিমর সাক্ষাৎ করলো, ফাকাদ জারানি, আল্লাহ রাসূলে ফরমাইতা হে আমার লগে সাক্ষাৎ করলো। হোক সুবহানাল্লাহ। যে মানুষে আলিম রে মায়া করলো, হে আল্লাহর রাসূল রে মায়া করলো। মান জারা আলিমান ফাকাদ জারানি, আল্লাহর রাসূলে ফরমাইতা ওয়া মান সাহাফা আলিমান ফাকাদ সাহাফানি, যে মানুষে আলিমর লগে মুসাফা করলো, হাতে হাত মিলাইলো, ফাকা নবীজি ফরমাইতরা ফাকাদ সাহাফানি, আমার সঙ্গে যেন সে মুসাফাহা করলো। সুবহানাল্লাহ। তাই আলিম হকলের কদরদানি করবা, আলিম হকলের কদরদানি করলে আল্লাহর রসুলের মায়া পাইবা। আলিম হকলের লগে মুসাফা করলে খার লগে মুসাফা হওয়ার? আল্লাহর রসুলের লগে মুসাফা। আমরা আল্লাহর রসুলকে পাইছি নি ভাই? পাইছি নি? যুগও পাইছি না, আল্লাহর রসুলকে দেখছি না। তাহলে এরার লগে আমরা সংস্রব যদি হয় তাহলে আমরা রে আল্লাহ রসুল আল্লাহ তাআলা মায়া করবা, আল্লাহ রসুলের লগে আমরা সাক্ষাৎ মিলাই দিবা। জিন্দা তো পারতাম নাই, ঘুমন্ত অবস্থায় মিলাই দিবা। ওয়ামান লিকা আলিমান, যে আলিমার লগে সব সময় ফলো করিয়া উঠা বসা তার লগে মিলামিশা করিয়া রইল, একলগে তাইন জেলা কইন ওটারে মানিয়া, অর্থাৎ আমরা ঘরের প্রতিবেশীর লগে যেভাবে আমরা সাক্ষাৎ করি, লগে থাকি, উঠা বসা করি, খাওয়া দাওয়া করি, ওলা যে মানুষে ওমান লিকা আলিমান, যে মানুষে আলিম হকলের সহবতের মধ্যে রইয়া তাকিয়া তার জীবনকে অতিবাহিত করলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা ফাকাদ লিকাআনি ইলা ইয়াউমিল কিয়ামা, সে আমার লিকায় লিকায় হামদ মেওয়ায় হামদর নিচে রইব আর আমার লগইয়া তার কিয়ামত হইব। অর্থাৎ নবীজির লগে আমরা সাক্ষাৎ করিয়া আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে রইয়া আমরারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়া করিয়া জান্নাতি বানাইবা। সুবহানাল্লাহ। তে আমরা চাইনি আমরা আমরার আওলাদরে আলিম বানাইতাম। কে কে চাও দেখি একবারে হাত উঠাও। কালকে এক মজলিসে গেছিলাম, আমার কারি হুসাইন আহমদ সাহেব আসলা, তো প্রধান অতিথি হিসাবে কইলা কে কে আলিম তোমার ছেলেরে আলিম বানাইতাই, বহুত মানুষে হাত উঠাইলা, কইলা কে কে মাদ্রাসা তোমার তান আওলাদ দিছো। এখন কইলা সমস্ত মজলিসের মধ্যে দশ হাজার এগারো হাজার মানুষ হইবা, ওলা হই যাইবা না। অত মানুষের মধ্যে তাই কইছেন আমার একই বিশ্বাস আশি বিরাশি জনে হাত উঠাইছেন আর নাই। এখন যদি আট হাজার মানুষ হয় তে আট হাজারে কতশো? আশি শো, তার নাম আট হাজার না, আশি শো মানুষের সামনে আশি জনে হাত উঠাইছেন। একশোর মধ্যে এক, একশোর মধ্যে একজন, একশোর মধ্যে একজন, তাহলে একজন দিয়া আস্থা এলাকা পার হইতে পারবো নি ভাই? না, পারনি যাইতো নাই। পার হইতে হইলে কিতা করা লাগবো? আমি আমার গড় একজন আলিম বানাইতাম, আমার ঘরের মধ্যে একজন হাফিজ বানাইতাম। আল্লাহ তৌফিক কই আল্লাহুম্মা আমিন। চেষ্টা করবো না নি ভাই? ওটা লাগিয়ে আমরা এখন আমি আমার কথা কইয়া আমার ছেলে চারিজন আসলা, স্কুলও। ও আমি দিলাইছি তিনজনটা দিলাইছিলাম মাদ্রাসা, একজনের খেয়াল নাই পড়িতা, ও তাই টান টান হয়েছে পড়তাই নাই, এই স্কুলে যাও, স্কুলের নাম আছে, এর স্কুলে যেতেও মন নাই। কইলাম আল্লাহ তানে হেদায়ত করুক। ও দুইজন আসই স্টেজের মধ্যে বোয়া থৌ খালকের মাত মাতিয়া একজনে দুইও হাত উঠাইছে, একজনে দুইও হাত উঠাইছে, তার দুই ফুয়া আসলে দুইও ফুয়া দিলেছে। সুবহানাল্লাহ কুকা নাই একবার কইলা ওই দেখো এই দুইও হাত উঠাই লইছে, আর একজনের কোনো কিছু নাই, এই ন দুইও হাত উঠাইছে, মানে ফুয়াই না পড়িবার লায়ক নাই, এই নো হাত উঠাইছে, মানে আমি আল্লাহ তৌফিক দিলে উঠাই, এখন ফুয়াই নাই আর পারবাম। ও তাই বুঝাইলা ও কথা বলে শুনো, সময় আরানির পরে ফুয়ার যদি বড় হয়ে যায়, এই পরিবার মাদ্রাসাত পরিবার টার্ম আউট হয়ে যায়, তাহলে আর তুমি হাত উঠাইলে কাম লাগতো না, হাত উঠাইতে লাগবো এবং কোশিশ করা লাগবো। ওগু যখন ওই টার্ম আবো আছে বা সামনে আর, তখন আমি চেষ্টা করা লাগবো, ঠিক না বেটি? তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে তামাম রে হক বুঝবার এবং সচ বুঝবার তৌফিক দা কই, আল্লাহুম্মা আমিন। তো দোস্ত হাজার বুজুর্গ হল, আমি আসলে মানুষ অসুস্থ, আমি একবারে মাত বাড়তে করলিমু। আর মৌলানা শামসুল আলম সাহেব সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ওয়াজ করতে পারেন আলহামদুলিল্লাহ, বডিও মানে গলায়ও মানে। উদাহরণস্বরূপ কইয়ার আজকে থেকে দুই বছর আগে গুমরা সরসপুর ওলা লম্বা রাইত আসলো, দেড়টার সময় ডাক দিয়ে আনি লইছই, একবারে ফজর আজান হয়েছি। ও আমার ভাই ফজর আজ পর্যন্ত আর খেও আর আলিব হল আর এখন আইবার কথা হইলে হেন কইছেন আমি ঘুমাই গেছি, এখন আর আইতাম না। ও একবারে ফজর করছে তো সামনে লইয়া হইয়া। তো ভাই আলিম হলরে খালি মায়া করলে বলে মায়া আছে, খালি মায়া আছে, জিনা আলিম হলরে মায়া করতে করলে কি তো হইব? আল্লাহর রসুলের লগে মায়া লাগবো, আল্লাহ আল্লাহর রসুলের লগে মায়া লাগবো, আল্লাহ আল্লাহর রসুলের লগে মায়া লাগাইতে হইলে এরার সংস্পর্শে থাকা লাগবো। ও আপনার আর বাড়ির দ্বারো কালাইন মাদ্রাসা ঈদগাহ মসজিদর উপরতলার একটা মাদ্রাসা আছে, এটার নাম দারুল উলুম কালাইন। আলহামদুলিল্লাহ আমার মৌলানা হুসাইন আহমদ বড়বিয়া সাহেব আইসই, একদিকে কালাইন আঞ্চলিকর সম্পাদক, একদিকে কালাইন আঞ্চলিকর মুলক্কিন, আর একদিকে হইলে গিয়া কালাইন দারুল উলুম কালাইনর তাই মুহতামিম। ও তিনবার তার উপরে দেওয়া হয়েছে, তাও নাই এই মাদ্রাসা ইটান ও আরেক মাত তার সামনে করিলে সামনে তারিফ করা পারে না। এক বছর এখন তো এবার তিন বছর প্রায় গেছে গিয়ে এই মাদ্রাসা, এখন পর্যন্ত আল্লাহর মেহরবানিতে সাতষট্টি বা আটষট্টি জন ছাত্র আছে। প্রথম যে বছর মাদ্রাসা কায়েম করছই, দিনের বেলা আমি আব্দুল কুদ্দুসের কথা কইলে, মৌলানা শামসুল আলম সাহেবের কথা কইলে হয়তো আমরা কেউ বেজার হইতে পারি। আপনি আমারে দাওয়াত দিছই, আমি যদি আপনার বাড়ি যাই না আপনি হয়তো বেজার হইব বলে অমুকরে বালা ভাই দাওয়াত দিলাম গেলা না। মৌলানা হুসাইন আহমদ সাহেবরে বহুত মানুষে দাওয়াত দিছেন, কইছেন আমার মাদ্রাসা আছে, দিনের বেলাও আমি দাওয়াত রাখতাম নাই, অনুগ্রহ করিয়ার আপনি আমরা মাফ দেও, কারণ কিটা আমার মাদ্রাসা। আল্লাহর বান্দা এক বছরের ভিতরে একদিন, এক বছরের ভিতরে একদিন দাওয়াত এরেও স্টাফের লগে বৈঠক করিয়া তাই গেছেন একদিন, এরাও এগারোটা পর্যন্ত পড়াইয়া ইলা আমরা খেয়েও পারমুনি কোনছেন ভাই। ও মৌলানা হুসাইন আহমদ সাহেব, এই মাদ্রাসার প্রতি আমরা খেয়াল রইত কিতা দিয়া, একটা হইল গিয়া আওলাদ দিয়া, আর একটা হইল কিতা আর্থিক সাহায্য দিয়া। আমার মৌলানা হুসাইন আহমদ সাহেব বহুত খাস বাড়িতে উজেন মাঝখানো গেছে, মারা দান বাউস খেত ওতার ফাঁকে দিয়া বাউস খেত করছেন, দান এই খাটানির পরে মারা দেওয়াইয়া ওই যে মাদ্রাসার টাইমও আলহামদুলিল্লাহ কোনো তারতম্য করছেন না। আল্লাহ আমার মৌলানা সাহেব এবং উপস্থিত যারা আছেন তামামর সিহত আর আফিয়তের সহিত হায়াতে তৈবা বখশি দেখো হোক, আল্লাহুম্মা আমিন। মৌলানা ইসমাইল আলী সাহেব যেইন আজকের সভার সভাপতি তথা এই মসজিদর বুনিয়াদ তাকিয়া তাই না কইসইন দুয়ার লাগিয়া, আমি গত বছর আল্লাহর বাড়ি আল্লাহ ডাকিসলা হিসাবে গেছিলাম, দেখি আল্লাহর গড্ডে সামনে লইয়া যখন দুয়ার লাগিয়া দেখি তার নাম প্রায় দিন প্রায় যেমন কি সাত চক্কর দিয়া আইয়া বইছি এক জায়গা দোয়া করতাম, দেখা যায় মৌলানা ইসমাইল আলী সাহেবের নাম আমার ইয়াদ পড়ে। আমার বাঙ্গার বাড়ি হুজুর মৌলানা জাবির হুসেন সাহেব, লেবারপুতি হুজুর মৌলানা আব্দুল মালিক সাহেব, তান তান কথা ইয়াদ তো পড়ে, আমির শরীয়ত দামাত বরকাতুর কথা ইয়াদ পড়ে, মরহুম আমির শরীয়ত সাহেবের কথা ইয়াদ পড়ে, নাম ধরে ধরি দেখি না তার নাম ওখানে যেমন কি আইয়া নিস্তা গিয়া আগে তার নামে আইয়া আমার টুকি মারে। তো আমি কই মৌলানা ইসমাইল আলী সাহেব নাতানপুরি তান পক্ষ থাকিয়া নবীজের রোজার সামনে গিয়ে আল্লাহ তার কথা ইয়াদ পড়ছে। তো আমি কইছি মৌলানা ইসমাইল আলী সাহেব খালাইন নাতানপুরি তান পক্ষ থাকিয়া ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে আমি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আমি সালাম পৌঁছাইয়া। তো কোন যদি জমিনের মধ্যে যদি তুমি বীজ লাগাইয়া থাকো, ধান ক্ষেত যদি খরিয়া থাকো, বাউস ক্ষেত যদি জমিনের মধ্যে খরিয়া থাকো, তাহলে ফসলের আশা করিও আর নাই আশা করিও না। রাত যদি উঠিয়া কান্দাকাটি করা করিয়ার অভ্যাস থাকে, তাহলে আল্লাহর ঘরের সামনে তোমার কথা ইয়াদ হইব। মৌলানা হুসাইন আহমদ সাহেব কইছেন কোনো যাওয়ার পরে যারা আমারে দাওয়াত খাওয়াইয়া কইছেন এর কথা তো ইয়াদ পড়ে পড়ে, যারা দাওয়াত খাওয়াইছেন না তার কথাও ইয়াদ পড়ে। এমন এক জায়গা এটা সব যাইতাম না ও জায়গা খার খার সব আর আছে দেখি যায়।
সবাই যাইতাম না আল্লাহ আল্লাহ রসুলের বাড়ি, আল্লাহ রবুল আলমিনের তৌফিক দেখুয়া। আর এখন দুই আলিম যারা দুইজন ওই লাগিয়া এই লিস্টেড তাইন তাইন ওয়াজ করবা। আমি আর মাত খাতা লম্বা না করিয়া আপনার কাছে আমি এক কথা আর ওখান রাখবো যে আমরা এই জমিনের মধ্যে আজকে আসি, হয়তো সামনের বছর আরেক জলসা পাইমু কি না। আমরা আমরা তামামরে আমরা আমরা রে আমরা পুরা বদলাইতাম। বলে আমরা আমরা রে বদলাইতাম কিনা? বলে আমরা বা আমল হইতাম, আমরা বা আমল হইতাম। বা আমল কিটা? বলে আগে হয়তো নমাজের মধ্যে খাম খেয়ালি হইছে, আগে হয়তো জমাতের মধ্যে কিছু খাম খেয়ালি হয়ে গেছে, আগে হয়তো মসজিদের দিকে খেয়াল কম করছি, আগে মসজিদ আইয়া নমাজ হয়তো কম করছি। আজকের ওয়াজ থাকি আমরা একটা সন্ধি করে লইতাম আল্লাহর জাতর লগে, আয় আল্লাহ আপনি আমার তৌফিক দিতাই আর আমি আমার একটু বদলাই দিতাম পারবো না ইনশাআল্লাহ। যদি আজকে থাকি আমরা সংকল্প করতে পারি তাহলে ইনশাআল্লাহ বদলিব। ও একটা মুখতসর কথা কইয়া আমি শেষ করিয়া, গুমরার এক বাই নাম কইলে আপনারা চিনি লইবা, তাই জমা তো সময় লাগাই বহুত মজলিসের মধ্যে খতমে বুখারীর জলসার মধ্যে তাই গেছই, কিন্তু ও পকেটের মধ্যে কিছু এক্সট্রা টাকা আইয়া হামাই যায়। কিরা জানোইনি জিআরএস লাইনে, আমি নাম কইয়ার না। যখন জমাতের মধ্যে গিয়া তিন দিন লাগাইছই না, আবার শখ বাড়িল, আবার তিন দিন লাগাইলা, এরপরে আবার শখ বাড়িল, আবার তিন দিন লাগাইলা, ওলা যখন অনুমানিক একচল্লিশ দিন লাগাইছই, এখন দেখা যায় জিআরএস হিসাবে অনেক মানুষে ইন্দিরা আবাস পাইতো করিয়া কিছু মানুষে কেউ কইয়া লয় আর কেউ একলে একলে নিয়ে এরে আপনারে দিলাম আমার নামে গড়খান্তা আগে আইতো, বুঝা গেছে নি? আল্লাহর বন্দায় নিজে কইতরা তান বাইরে যেই দিন এহসাস হয়ে গেছে কান্দা আরম্ভ করে দিছি, জমাতের মধ্যে গিয়া সময় দেওয়া আরম্ভ করে দিছি, এখন বাড়িতে আইয়া মানুষে কইলে অমুক নাম, আমি নাম ধরিয়ার না অমুক, এখন আল্লাহর বন্দায় কয় তুমি আমার টাকা দিও না, টাকা কইলে তোমার আমি টাকা লইতাম না, তোমার দিতাম, তোমার লিস্ট নাম আছে নি? বলে আমার লিস্ট নাম আছে, যাও আলোচনা করি তোমার হয়ে যায়। এখন আর আল্লাহর বন্দার উপরে দেয়া টাকা, এই উপরে টাকা আল্লাহর বন্দায় লোয়া বন্ধ করে দিয়েছে, এই আল্লাহ তারে খাবার না খাবার না। ও যে তার পরিবর্তন যেখান কোন জিনিসে করছে, বহুত সহবতের মধ্যে গেছে, কোন দিন কোন দোয়া তার কবুল হয়ে গেছে এবং জমাতের মধ্যে গিয়ে সময় লাগাইছে, নিজে খান্দা আরম্ভ করছে, আল্লাহ তার অবস্থারে বদলাই দিছে। ওটা লাগিয়া আল্লাহর যাতে ওয়াদা করছেন, যদি তুমি তোমার অবস্থারে পরিবর্তন করো আল্লাহর যাতে তোমার অবস্থা পরিবর্তন করে দিবা, আর যদি নিজে অবস্থারে পরিবর্তন করাই না তাহলে ওয়াজ শতখান করাইয়া শতখান শুনিয়া আর শতবার ওয়াজের মজলিসের মধ্যে আইয়া আমি ওয়াজ করিয়াও পরিবর্তন হইতাম নাই ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলার দরবারও আমরা আজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা আজকের জলসারে কবুল করেন এবং আমরা যেন একটা এই লইয়া আমরা আজকে যাইতে পারি, যেন আমরা জীবনকে আল্লাহ তাআলা তান খুশি এবং রাজি বানাইয়া দেন। কই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, মৌলানা সাহেবের গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইলম আমল ও হায়াত ও জিন্দেগির ময়দান বরকত দেখুয়া। আল্লাহর বান্দা বেশি সময় অসুস্থ থাকেন, কিন্তু দিনও কোনো দিনই কোনো খামো গেলে পুরা সুস্থ হয়ে যায়। খানখার আগে তাই কোনো মিটিং বেশ ফাতরা না কোনো সুরত হাজির হইতরা, তো খানখার সময় দেখা যায় পুরা সুস্থ।